বৃষ্টির জন্য ম্যাচ বাতিল হলে কোন দল ট্রফি জিতবে? হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজ ফাইনাল ম্যাচ মুখোমুখি হচ্ছে কলকাতা ও হায়দ্রাবাদ, যেখানে চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আজকের এই বড় ম্যাচ, যেখানে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে নাইনটি পারসেন্ট আজ চেন্নাইয়ে। তবে বৃষ্টির জন্য ম্যাচ বাতিল হলে কোন দল ট্রফি জিতবে? কারণ কোনো রিজার্ভ ডে রাখা হয়নি এই ফাইনাল ম্যাচের জন্য বিসিসিআইয়ের তরফ থেকে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এটি কিন্তু একটি ভুল সিদ্ধান্ত বিসিসিআইয়ের যে কোনো রিজার্ভ ডে রাখা হয়নি কেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব যে বৃষ্টির জন্য ম্যাচ বাতিল হলে কোন দল ট্রফি জিতবে, তার পাশাপাশি আজকের ম্যাচের জন্য কীরকম থাকবে পিচ, অর্থাৎ সম্পূর্ণ পিচ রিপোর্ট জানাবো তোমাদের এই ভিডিওতে। যেখানে আজ চেন্নাইয়ের নতুন পিচ, হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে পিচ পরিবর্তন করা হয়েছে বলে শোনা গিয়েছে ইতিমধ্যেই, যেখানে ফাইনাল ম্যাচের জন্য পিচকে পরিবর্তন করে এক নতুন পিচে আজকের এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত করা হবে বলে শোনা গিয়েছে। তাই পিচে কারা সুবিধা পাবে, কারা সুবিধা পাবে না, অর্থাৎ সম্পূর্ণ পিচ রিপোর্ট তুলে ধরবো আপনাদের কাছে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে এই দুটি বিষয়ে আলোচনা করব, যেখানে সম্পূর্ণ পিচ রিপোর্ট জানাবো, তার পাশাপাশি আবহাওয়ার কি আপডেট রয়েছে, কত পার্সেন্ট বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, বৃষ্টি একেবারে না যদি ছাড়ে তাহলে ম্যাচের অবস্থা কি হবে, কোন দলকে বিজয় ঘোষিত করে দেওয়া হবে, সম্পূর্ণ তথ্যই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সর্বপ্রথম দেখে নেব যে কীরকম থাকছে আজকের ম্যাচের জন্য পিচ চেন্নাইয়ে, যেখানে শোনা গিয়েছে যে আজ থাকতে পারে সম্পূর্ণ বোলিং পিচ। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে চেন্নাইয়ে তো বোলিং পিচই থাকে, তবে আজকেও থাকবে বোলিং পিচ। চেন্নাইয়ে কোনো মতে পিচ পরিবর্তন করবে না, যেখানে যে পিচে খেলা হয়েছিল দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ, সেই পিচেই খেলা হবে ফাইনাল ম্যাচ বলে শোনা গিয়েছে, যেখানে থাকবে সম্পূর্ণ বোলিং পিচ। এখানে কিন্তু বোলাররাই সুবিধা পাবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আমরা দেখেছি দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে রাজস্থান ও হায়দ্রাবাদের ম্যাচে যে একশো আশি রান চেজ করা কঠিন হয়ে গিয়েছিল রাজস্থানের জন্য, তবে আজকের ম্যাচের জন্য কিন্তু টস খুবই গুরুত্বপূর্ণ থাকবে, যেখানে যে দল টসে জিতবে তারাই কিন্তু প্রথমে ব্যাটিং করবে এবং এই ম্যাচে কিন্তু চেজ করা খুবই কঠিন হবে বলে মনে করছে ক্রিকেট বিশেষজ্ঞরা। আজকে থাকবে সম্পূর্ণ বোলিং পিচ চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে বলে শোনা গিয়েছে ক্রিকেট বিশেষজ্ঞদের কাছ থেকে ও গ্রাউন্ড স্টাফদের কাছ থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজকের পিচে কিন্তু ব্যাটসম্যানরা অত সহজে রান তুলতে পারবে না, তবে গুরবাজ ও নারিনের ওপরে থাকবে সবসময় বেশি নজর গম্ভীরের আজকের এই বড় ম্যাচের জন্য। তার পাশাপাশি এরপর দেখে নেব যে কীরকম থাকবে আবহাওয়া চেন্নাইয়ের চেপক স্টেডিয়ামে, যেখানে শোনা গিয়েছে চেন্নাইয়ের আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে আজ চেন্নাইয়ে নাইনটি পারসেন্ট বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, যেখানে আজকে কিন্তু ম্যাচ হতেও পারে নাও হতে পারে এই বৃষ্টির জন্য, যেখানে কোনো রিজার্ভ ডে রাখা হয়নি কেন, এটি কিন্তু বড় প্রশ্ন বিসিসিআইয়ের কাছে যে আবহাওয়া খারাপ দেখার পরও কেন রিজার্ভ ডে রাখা হয়নি, যেখানে বিসিসিআই কিন্তু বড় সিদ্ধান্ত নিতে পারে ম্যাচের আগে পর্যন্ত এই রিজার্ভ ডেকে নিয়ে। তবে এখনও পর্যন্ত কোনো রিজার্ভ ডে রাখা হয়নি, তবে আবহাওয়াকে দেখে রিজার্ভ ডে রাখতে পারে বলে শোনা গিয়েছে, যেখানে রিজার্ভ ডে যদি না রাখে এবং বৃষ্টির জন্য ম্যাচ বাতিল হয়ে যায় তাহলে কিন্তু কেকেআরের হাতে ট্রফি তুলে দিতে বাধ্য হবে বিসিসিআই, কারণ তারা এবছর পয়েন্টস টেবিলের টপার, তাই কিন্তু তাদেরকে ট্রফি তুলে দিবে যদি বৃষ্টির জন্য ম্যাচ পুরোপুরিভাবে বাতিল হয়ে যায় আর রিজার্ভ ডে রাখা হয়নি ম্যাচের আগে পর্যন্ত তাহলে। যেখানে আজকে কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে নাইনটি পারসেন্ট, এটি এই শোনা গিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, এটি কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট যে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে আর কোনো রিজার্ভ ডে রাখা হয়নি এখনও পর্যন্ত। তবে এর ওপরে বড় সিদ্ধান্ত নিতে পারে বিসিসিআই বলে শোনা গিয়েছে, যেখানে রিজার্ভ ডে রাখতে পারে এই আবহাওয়াকে দেখে। রিজার্ভ ডে না রাখলে বৃষ্টির জন্য ম্যাচ বাতিল হলে কেকেআরের হাতে ট্রফি তুলে দিবে বিসিসিআই, এটি কনফার্ম। তবে তার পাশাপাশি আজকে থাকবে চেন্নাইয়ের সম্পূর্ণ বোলিং পিচ বলে শোনা গিয়েছে বিসিসিআইয়ের কাছ থেকে। তাই এই দুটি বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই এই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।